আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ নিউজটির মধ্যে যে বিষয়গুলো থাকবে তার শিরোনাম আমি আগে আপনাদের বলে অন্য বিষয়ে একটু আলোচনা করব। দেশে এত দুর্বল ব্যাংক এবং নন ব্যাংকিং প্রতিষ্ঠান থাকুক তা চান না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিষয়টি ক্লিয়ার হয়েছেন কিনা জানি না, আর একটু বলবো আমি। দেশে এত দুর্বল ব্যাংক এবং নন ব্যাংকিং প্রতিষ্ঠান থাকুক তা চান না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, লিলিপুটের মতো অনেক ছোট ছোট ব্যাংক এখানে রয়েছে, আন্তর্জাতিকভাবে যারা কোনো গণনায় থাকে না। আমরা বিষয়টি আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। তার আগে একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি যে নিউজটি করছি এটি প্রথম আলো থেকে সংগ্রহীত। প্রথম আলোর গোল টেবিল বৈঠক হয়েছে, সেখান থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে কথাগুলো বলেছে সেই কথাগুলোই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তাদের জন্য নিয়ে এসেছি। যারা মন্তব্য করেন কমেন্ট বক্সে তাদের জন্য কথাগুলো আমি বলে গেলাম, কারণ আমি পার্সোনালি বা আমার মন গড়া কোনো কথা আমি আমার নিউজে বলি না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। চব্বিশ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সেমিনারে ব্যাংক খাতের বিভিন্ন কর্মকর্তা উপস্থিত ছিলেন। কি মন্তব্য করেছেন ইতিমধ্যে আমরা শিরোনামে সেটি বলেছি। দুর্বল ব্যাংকগুলোর ভবিষ্যৎ জানতে চাওয়া হলে গভর্নর বলেন, ব্যাংকগুলোর সার্বিক অবস্থা পর্যালোচনা করা হবে, তাদের অভ্যন্তরীণ স্বাস্থ্য বিশ্লেষণ করা হবে, তবে এখনই বলতে পারবো না কোন ব্যাংক থাকবে আর কোন ব্যাংক থাকবে না। ব্যাংক মার্জারের জন্য আমরা রিকন রিকমেন্ডেশন করব, এটা নিজ উদ্যোগে হলে ভালো, প্রয়োজন পড়লে নিজেরাও উদ্যোগ নেব, কিন্তু এটার জন্য সামগ্রিক রাজনৈতিক সংস্কার প্রয়োজন। সরকার এসব বিষয় নিয়ে হয়তো ভাববে, কারণ কোনো মালিকই চাইবে না মালিকানাহীন, এতে এজন্য সময় প্রয়োজন। গভর্নর আরও জানান, ব্যাংক কোম্পানি আইনও সংস্কার করা হবে, তবে এখন না, আরও ভিন্ন ধরনের সংস্কার একবারে নিয়ে আমরা সরকারের কাছে যাব।
বারবার সংস্কার করার জন্য সরকারের কাছে যাব না। সেজন্য সব বিষয় প্রস্তুত করে বা রেডি করে তারপরে সংস্কার কার্যক্রম দৃশ্যমান হবে। এই পর্যন্ত যারা নিউজটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন ভবিষ্যতে ব্যাংক খাতের কি হতে চলেছে। কিছু লিলিপুট ব্যাংক হয়তো বাংলাদেশে থাকবে না, এরকম কোনো আভাসও হয়তো এই নিউজের মাধ্যমে পাওয়া গেছে। যাই হোক, এখানে কি পাওয়া গেছে কি না পাওয়া গেছে আমি যেমন বুঝেছি, আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন আপনারাও বুঝেছেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।